বিকাল সাড়ে পাঁচটার দিকে বাংলা মোটর সিগন্যালের কাছে পৌঁছালে অতর্কিত জয় বাংলা স্লোগান দিয়ে বহরে হামলা করে awamileague ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
এদিকে মহাবিপদের মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস। মার্চের মধ্যে Sheikh Hasina কে দেশে পুনর্বহাল করার জন্য রাজপথে নেমেছে লক্ষ লক্ষ awamileague এবং ছাত্রলীগের নেতাকর্মীরা।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা দেশে আসবেন।
ভারত থেকে এইমাত্র সরাসরি dr yunus কিংবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সরাসরি হুমকি দিলেন। কি সেই হুমকি? বাংলাদেশ আর ভারতের সম্পর্ক টোটালি থাকছে না। থাকছে না মানে কি? ভারতের সীমান্ত দিয়ে, ভারতের আকাশপথ দিয়ে ভারত থেকে চাল আসবে না, ভারত থেকে ডাল আসবে না, ভারত থেকে কিছুই আসবে না।
আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না মিয়া, আপনাদের মতো পাগল ছাগল দিয়ে দেশ চলে না।
তাহলে কি পরের টার্মটা সার্জিসের? আপনি তো দেখেন হঠাৎ করে সার্জিস নাই, খেয়াল করছেন? টেলিভিশনে সার্জিসের সাক্ষাৎকার আসে না, হাসনাত টিভিতেও গণমাধ্যমগুলোতেও হাসনাতকে রিপোর্ট করা হয় যে যে কোনো সময় সার্জিসকেও দল থেকে সাময়িক বহিষ্কার করা হতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আরো একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, দিন যতই যাচ্ছে ততই যেন বাংলাদেশটা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য আরো বেশি কঠিন হয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার যতই বাংলাদেশটাকে সংস্করণ করার জন্য চেষ্টা করতেছে ততই কিন্তু বিপদে পড়ে যাচ্ছে, ততই কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের তোপের মুখে পড়ে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এবার আসলে অন্তর্বর্তীকালীন সরকার কোন দিকে যাবে, সকল দলের সকল রাজনৈতিক দলের নেতারা কিন্তু বর্তমান সময়ে নির্বাচন নিয়ে কথা বলতেছে। অবশেষে কিন্তু জামাতি ইসলামী সংগঠনটা যে আছে সেই সংগঠনটা থেকেও কিন্তু এখন বলা হয়েছে যেন আগামী রমজানের আগেই নির্বাচনটা দেওয়া হয়। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কোন দিকে যাবে না যাবে সেই সমস্ত কিছু কিন্তু বর্তমান সময়ের নেটিজেনরা অনেক কথা বলতেছে। এই সমস্ত কিছু নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে। ভিডিওটির মধ্যে অনেকগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখানো হয়েছে। তো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রতিবেদন দেখে নেব, যেই প্রতিবেদনগুলো দেখলেই আপনারা বর্তমান সময়ের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কিছুটা হলেও ধারণা পাবেন।
ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। সেটি হচ্ছে ভারত থেকে এইমাত্র সরাসরি আপনার বা ভারত সরকার থেকে সরাসরি dr yunus কিংবা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সরাসরি হুমকি দিলেন। কি সেই হুমকি? দর্শক বন্ধুরা, সবার আগে আমি আপনাদেরকে বলে নেই যেটা নাকি আমাদের বাংলাদেশের গুরুত্বপূর্ণ। আমি চার থেকে পাঁচ মিনিটের ভিতরে এই ভিডিওটা শেষ করে দিব। নাম্বার ওয়ান হচ্ছে ফারাক্কার বাঁধকে নিয়ে। ফারাক্কা বাঁধের পানি আমাদের বাংলাদেশকে আর মেপে দিবে না, কিংবা বাংলাদেশের অনুমতি নিয়ে আর ফারাক্কা বাঁধের পানি ভারত সরকার ছাড়বে না। ভারত সরকারের যখন মন চাবে বা ভারত সরকারের জনগণের কল্যাণের দিকে তাকিয়ে ভারতের যখন মন চাবে ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দিবে, পুনরায় আবার বন্ধ করবে। উল্টো দিকে আমরা বাঙালিরা যেমন শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, তারপর হচ্ছে আপনার চীন থেকে যে সমস্ত পণ্য ভারত সীমান্ত হয়ে আমাদের বাংলাদেশে ঢুকতো, সেই সীমান্ত আটকে দিল। শুধু এটাই না, বর্তমান ভারত আর বাংলাদেশের সম্পর্কটা হবে পুনরায় পাকিস্তানের মতো। পাকিস্তানের মতো ভারত কেন বললো? যেমনটা আপনার Sheikh Hasina সরকার থাকাকালীন কিংবা bnp সরকার থাকাকালীন পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্কটা যেমন ছিল ঠিক তেমন হতে যাচ্ছে ভারতের সাথে। তার মানে কি, বাংলাদেশ আর ভারতের সম্পর্ক টোটালি থাকছে না। থাকছে না মানে কি, ভারতের সীমান্ত দিয়ে, ভারতের আকাশপথ দিয়ে ভারত থেকে চাল আসবে না, ভারত থেকে ডাল আসবে না, ভারত থেকে কিছুই আসবে না। অন্যদিকে পাকিস্তানের সাথে কেন তুলনা করলো? কারণ পাকিস্তানের সাথে তিপ্পান্ন বছর আমাদের বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক ছিল না, ঠিক তেমনটাই করতে যাচ্ছে ভারত। আপনি যদি ভাই এটা দেখেন, এটা কখনোই কোনো ভালো খবর হতে পারে না, কখনোই একটা দেশের জন্য ভালো খবর হতে পারে না। যদি আপনি প্রথম দিকে তাকান, এই যে মনে করেন ফারাক্কার বাঁধ, এখন যদি ভারত ফারাক্কার বাঁধ মানে ফারাক্কা বাঁধের পানি ছেড়ে দেয়, তাহলে আমরা বাঙালিরা কি বাঁচতে পারবো বলেন তো? বন্যা তো পুনরায় আবার চলে আসলো। অন্তর্বর্তীকালে সরকার না ফারাক্কা বাঁধের আরেকটা মনে করেন নির্মাণ করে কোথায় করলো? করছে? নির্মাণ তো করে নাই। উল্টো দিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একের পর এক এই ধরনের মনে করেন আমাদের সামনে নিয়ে আসছে যে চীন থেকে আমরা এত কোটি টাকা নিয়ে আসছি বা আনবো, চীন পরশু দিনকে কাজ ধরবে, অমুক দিন কাজ ধরবে, আমরা দ্বিতীয় আরেকটা ফারাক্কার বাঁধে এইটা থেকে বড়, ভারতের থেকে বড় দ্বিতীয় ফারাক্কার বাঁধ আমরা নির্মাণ করবো, ভারতকে শিক্ষা দিয়ে দিব, অমুক করবো তুমুক করবো। এই যে সরকারে বসে আরেকটা দেশকে এই ধরনের হুমকি, এখন যে মনে করেন ফারাক্কার বাঁধের পানি যদি ছেড়ে দেয়, যদি ছেড়ে দেয় ভাই এই মুহূর্তে, তাহলে আমাদের বাংলাদেশটা কোন জায়গায় গিয়ে দাঁড়াইবো? কোনো হিসাব আছে? কোনো হিসাব আছে? একে তো অন্তর্বর্তীকালে সরকার, কোনো দেশ থেকে সহায়তা আসবে না, কারণ নির্বাচিত কোনো সরকার আমাদের বাংলাদেশে নাই। তার মানে বহির্বিশ্বে থেকে কোনো আর্থিক সহায়তা আমাদের বাংলাদেশে আসবে না, কোনো কান্ট্রি করবে না, কারণ নির্বাচিত তো সরকার নাই এটা। আর এই সরকারকে কেন সহায়তা করবে? আর্থিক সহায়তা কেন করবে বলেন? করবে না। উল্টো দিকে আপনার ভারত বাংলাদেশের সীমান্ত দিয়ে কোনো একটা চুল পরিমাণ জিনিস আসতে পারবে না আমাদের বাংলাদেশে। যদি আসতে হয় পাকিস্তান হয়ে ঘুরে আসতে হবে। এখন অনেকে সাবাসী দিচ্ছে যে পাকিস্তান হয়ে যদি ঘুরে আসে তো ভালোই হবে। ভাই ভালোটা কেমনে হবে? ভালোটা কেমনে হবে? এখন যে মনে করেন চাল কিনা খান, ধরুন এক্সাম্পল একশো টাকা কেজি, তখন খেতে হবে এক হাজার টাকা কেজি, বুঝতে পারছেন? তখন চাল খেতে হবে এক হাজার টাকা কিলো। পাকিস্তানে এক কিলো চালের দাম সাতশো থেকে আটশো টাকা। তারপর দুই নাম্বারটা, এক নাম্বারটা না, এক নাম্বারটা আপনি যদি খেতে যান আপনাকে এক হাজার টাকার বেশি গুনতে হবে। তাহলে ভালোটা কেমনে হলো ভাই? ভালোটা কেমনে হলো বলেন? ভারত যদি এখন মনে করেন এই যে চাল আটকায় দেয়, তারপরে এই যে ধান বুনেন, ধানে যে বীজ লাগে, বীজ, এই বীজটা আমাদের বাংলাদেশের বীজটা ভালো না, ভারত থেকে আসে। এখন ভারত যদি এই বীজটা বন্ধ করে দেয় তাহলে তো কৃষকের অবস্থা একদম মনে করেন নাজেহাল হয়ে যাবো। হ্যাঁ, সমস্ত মনে করেন কৃষি জমি মনে করেন একদম মরুভূমি হয়ে যাবো। ধান বুনবেন কিভাবে, খাবেন কিভাবে? এত কোটি কোটি মানুষের মুখে এই দিবেন কিভাবে? অনাহার কেমনে দিবেন বলেন? দুই মুঠো ভাত কিভাবে তুলে দিবেন? পারবেন তুলে দিতে? পারবেন না তো। যে নাকি রাজমিস্ত্রি কাজ করে খায়, যে নাকি রিক্সা চালায় খায়, তার মুখে আপনি কিভাবে খাবার দিবেন বলেন? আপনি যখন বলবেন যে পাকিস্তান হয়ে ঘুরে আসবে চাল ডাল, হ্যাঁ, তাহলে সাধারণ মানুষ বাঁচবে কিভাবে বলেন? কিভাবে বাঁচবে? আর পুনরায় ফারাক্কাবাদের হুমকি তো আছেই ভাই। এবং চিকেন নেক বলেন, শিলিগুড়ি বলেন, কোনো দিক দিয়ে আপনার ভারত বর্তমান বাংলাদেশের সাথে সম্পর্ক রাখবে না, মানে টোটালি একদম কি বন্ধ, মানে পুরো বর্ডার দিয়ে দিচ্ছে, তালা মারা। এই মুহূর্তে ভারত বাংলাদেশ সীমান্তরে প্রায় আপনার এক থেকে দেড় হাজার সৈনিক তারা নিয়ন্ত্রণে করে রাখছে ভারত সরকার।
তাহলে বোঝেন বর্তমান ভারত কি খেপাটা খেপছে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়ে কি পদক্ষেপ নিবে বলেন, কি পদক্ষেপ নিবে?
সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কোরবানের পরপরই বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের অনেক শীর্ষস্থানীয় নেতা দেশে আসবেন এবং মধ্যম অবস্থার অনেক নেতা দেশে কোরবানের আগেও হয়তো ফিরে আসতে পারে। কারণ আওয়ামী লীগের অনেক নেতার নামে এখন মামলা নেই, হয়তো অনেকের নামে মামলা আছে। যাদের নামে মামলা আছে তারা দেশে ফিরতে একটু চিন্তা করতেছে মামলা থাকার কারণে। আর যাদের অনেকে ভয়ে পালিয়ে গিয়েছে, এখন যাদের নামে মামলা নাই তারা চিন্তা করছে দেশে ফিরে অন্তত জনগণের জনকল্যাণমূলক কাজ করে অন্তত আওয়ামী লীগকে গড়ে তুলতে হবে। সে কারণে তারা খুব শীঘ্রই দেশে ফিরে আসছে এবং অনেক শীর্ষস্থানীয় নেতা কোরবানের পরপরই দেশে ফিরে আসবে। কেন? রাজনীতিবিদদের জন্য হয়তো রাজপথ, না হয় জেল। কারণ এখন অনেক শীর্ষস্থানীয় নেতা কি জেলে নেই? অবশ্যই জেলে আছে। তারা রাজপথ না হয় জেলকে বেছে নিয়েছে। হয়তো যখন পাঁচই আগস্টের পরবর্তী সময় এমন খারাপ পরিস্থিতি ছিল, তাদের জীবন রক্ষার্থে তারা হয়তো একটু সেভে ছিল, এর পরবর্তী সময় অ্যারেস্ট হয়ে এখন জেলে আছে। রাজনীতি এমনই, রাজনীতি করতে হলে লাইফ রিস্ক আছে, ফ্যামিলি রিস্ক আছে, কিছু সময় জীবন বাঁচাতে পালিয়ে থেকে সেভ হতে হয়। সেটাই অনেক শীর্ষস্থানীয় নেতা করেছে। কেউ দেশে থেকে সেভ হয়েছে, পরবর্তীতে অ্যারেস্ট হয়েছে, কেউ বিদেশে চলে গিয়েছে। কিন্তু এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশকে রক্ষা করতে হলে, আওয়ামী লীগকে রক্ষা করতে হলে দেশে যারা আছে তারা সহ এবং বিদেশে যে সকল শীর্ষস্থানীয় নেতা এবং মধ্যম অবস্থায় যে সকল নেতারা আছে তারা দেশে ফিরে আসতে হবে। অনেক তথ্য মতে শুধু আওয়ামী লীগের সিনিয়র পর্যায়ের নেতা আছে ইন্ডিয়াতে দেড় থেকে দুই লাখের মতো। দেড় থেকে দুই লাখ তো বাংলাদেশের জেলখানার কারাগারেই তো জায়গা নাই, সারা বাংলাদেশে আছে সত্তর থেকে আশি হাজার কয়েদি সহ হাজতি সহ। তো ওইখান থেকে যদি শুধু ইন্ডিয়া থেকে পঞ্চাশ লাখ শীর্ষ পর্যায়ের বিভিন্ন জেলার নেতারা আসে, সকলের কি কি অ্যারেস্ট করতে পারবা? সকলের নামে কি মামলা আছে? আবার এখনো তো জেলের মধ্যে ষাট থেকে সত্তর হাজার লোক গ্রেপ্তার আছে, শুধু আওয়ামী লীগেরও তো পঞ্চাশ হাজার আছে, তো রাখার জায়গা কোথায়? সো ক্যালকুলেশনের রাজনীতি করলে আমাদের কেউ ঠিকই রাখতে পারবে না। আজকে গণ অধিকার পরিষদের রাশেদের একটা বক্তব্য দেখলাম, আওয়ামী লীগ চুনোপুটি দল না, যে ধাক্কা দিলেন হারিয়ে গেল, আওয়ামী লীগ বড় শক্তি বাংলাদেশের। সকলের মুখ দিয়ে আস্তে আস্তে কথাগুলো বাহির হচ্ছে, মেনে নিতে বাধ্য। রুমিন ফারহানও এরকম অনেক কথা বলছে, বিএনপির লোকেরও বলছে, উপায় নেই। কথা বুঝেন নাই? বৃক্ষ তোমার নাম কি বলে পরিচয়। আওয়ামী লীগ কি জিনিস সেটা অনেক আগে পরিচয় হয়ে গিয়েছে। যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশের সৃষ্টি, সে আওয়ামী লীগকে দুর্বল হবার কোনো অবকাশ নেই, সেটাই তারা বলতেছে, আর এটা বলতে বাধ্য হচ্ছে, কিছু করার নাই। এইরকম কোণঠাসা অবস্থা আওয়ামী লীগ আওয়ামী লীগের শক্তি জানান দিয়ে যাচ্ছে। তাই একটু অপেক্ষা করেন, আওয়ামী লীগের অনেক নেতাই কোরবানের আগে দেশে ফিরছে এবং অনেক শীর্ষস্থানীয় নেতা কোরবানের পরে দেশে ফিরবে।
শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের লোভনীয় অফার কি বাংলাদেশের জন্য শেষ হতে যাচ্ছে? অত্যন্ত পরিতাপের বিষয় যে মার্কিন নতুন প্রশাসন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন নতুনভাবে রাষ্ট্র ক্ষমতায় এসে জাতিসংঘকে এক প্রকার বুড়ো আঙ্গুল প্রদর্শন করছে একের পর এক।
জাতিসংঘের বিভিন্ন সংস্থা থেকে ডোনাল্ড ট্রাম্প নিজেকে প্রত্যাহার করে নিচ্ছেন। যেমন ইতিমধ্যে হু থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন, জাতিসংঘ মানবাধিকার কমিশন থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছেন। এমনকি মূল জাতিসংঘ থেকেও যদি যে কোনো সময় তাদেরকে প্রত্যাহার করবার ঘোষণা দেন তাহলে অবাক হবার কিছু থাকবে না। আমরা অতি সম্প্রতি দেখলাম যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যুক্তরাষ্ট্রের অর্থায়ন বন্ধ করার প্রস্তাব দিয়েছে হোয়াইট হাউসের বাজেট অফিস। মালি, লেবানন ও ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে মিশন ব্যর্থ হয়েছে এমন অভিযোগ তুলে অর্থায়ন বন্ধের এ প্রস্তাব দেওয়া হয়েছে। অভ্যন্তরীণ পরিকল্পনার নথির বরাত দিয়ে রয়টার্স এ খবর প্রকাশ করেছে। রয়টার্স ওই নথি দেখেছে। জাতিসংঘের সবচেয়ে বেশি, আমি শুরুতে যেটি বললাম, সবচেয়ে বেশি অর্থ দেয় ওয়াশিংটন, এরপরে চীনের অবস্থান। জাতিসংঘের নিয়মিত যে মূল বাজেট, সেই বাজেটের বাইশ শতাংশ দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। আবার এই যে শান্তিরক্ষী মিশনে যে বাজেট বন্ধের প্রস্তাব বা চিন্তা ভাবনা করছে, এই শান্তিরক্ষী মিশনে জাতিসংঘকে মার্কিন যুক্তরাষ্ট্র সাতাশ শতাংশ বাজেট সহায়তা দেয়। মার্কিন যুক্তরাষ্ট্র যদি জাতিসংঘ থেকে একের পর এক প্রত্যাহার করে তাহলে খুব স্বাভাবিকভাবে জাতিসংঘ সংকটে পড়বে। বিশেষ করে শান্তিরক্ষা মিশন যদি সংকটে পড়ে, শান্তিরক্ষা মিশনই বন্ধ হয়ে যেতে পারে, ভেস্তে যেতে পারে, এমন শঙ্কাও আছে। সাতাশ শতাংশ, একবার চিন্তা করুন তাহলে কত কতটা কাটছাট করতে হতে পারে। আর আরেকটা বিষয় যে মার্কিন যুক্তরাষ্ট্র যে পথে হাঁটে অন্যরাও কিন্তু সে পথেই হাঁটে। অবস্থাটা কিন্তু এমন, সাতাশ শতাংশ শুধু সাতাশ শতাংশে সীমাবদ্ধ নাও থাকতে পারে। এই যখন অবস্থা, বিশেষ করে শান্তিরক্ষী মিশন নিয়ে যখন এই অবস্থা, তখন কিন্তু বাংলাদেশের জন্য একটা জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, সামরিক বেসামরিক বাহিনী, সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনী, তিন বাহিনী, বাংলাদেশ পুলিশ জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে একটা বড় ধরনের অংশগ্রহণ আছে। সব সময় প্রায় আট দশ হাজার সদস্য জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মোতায়েন থাকে। এ যাবৎ প্রায় লক্ষাধিক, যখন থেকে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে আমাদের বাংলাদেশ কাজ শুরু করে করেছে, এই যাবৎ পর্যন্ত লক্ষাধিক সদস্য জাতিসংঘে শান্তিরক্ষী মিশনে কাজ করেছে। সেই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের বাজেট কাটছাট করবার ফলে জাতিসংঘের অংশগ্রহণের পথ কিন্তু রুদ্ধ হতে যাচ্ছে। এবং এই রুদ্ধ যখন হতে যাচ্ছে ঠিক তখনই বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন সংক্রান্ত আন্ডার সেক্রেটারি জেনারেল সফর করেছেন, দুদিনের সফর করেছেন। তিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ করেছেন, পুলিশ প্রধান বাহারুল আলমের সাথে সাক্ষাৎ করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংস্থাটি বাংলাদেশ সেনাবাহিনী, জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে গতকাল সোমবার জাতিসংঘের শান্তি রক্ষা কার্যক্রম বিষয়ক আন্ডার সেক্রেটারি জেনারেল জা পিয়ের ল্যাক্রোয়া সৌজন্য সাক্ষাৎ করেন। সেনাবাহিনীর বিজ্ঞপ্তিতে বলা হয় যে সৌহার্দ্যপূর্ণ এই বৈঠকে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি আন্ডার সেক্রেটারি জেনারেল জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর পেশাদারিত্ব ও দক্ষতার ভূয়সী প্রশংসা করেন। পাশাপাশি তিনি জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে মোতায়েন সংক্রান্ত প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। এছাড়াও তিনি বর্তমানে ইন এইড টু সিভিল পাওয়ারে মোতায়েনরত সেনাবাহিনীর সদস্যদের পেশাদারিত্ব ও বিভিন্ন কার্যক্রমের প্রশংসা করেন। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশেই, বিদেশে তো শান্তি রক্ষা করেই, বাংলাদেশে শান্তি রক্ষার কাজে যে বাংলাদেশে ক্যান্টনমেন্টের বাহিরে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে সেনাবাহিনী মাঠে আছে এই কার্যক্রমটির প্রশংসা করেছেন। সেনাবাহিনী প্রধান জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত ও ভবিষ্যৎ মোতায়েনের বিষয়ে পূর্ণ সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং আগামী দিনেও এই অঙ্গীকার অটুট থাকবে বলে আন্ডার সেক্রেটারি জেনারেল জেনারেলকে অবহিত করেন। আমি যতই বলি না কেন যে জাতিসংঘে আমার আগের মতো অংশগ্রহণ থাকবে, আগের চেয়ে আরও বাড়াবো, এমনকি প্রধান উপদেষ্টা dr yunus এই আন্ডার সেক্রেটারিকে বলেছেন যে জাতিসংঘে যাতে নারী সদস্য আরও বেশি করে নেওয়া হয়। আমি যত কথাই বলি না কেন, সারা পৃথিবীর অংশগ্রহণটা সীমিত হয়ে আসছে, সেই সাথে বাংলাদেশেরও এই জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণটা সীমিত হয়ে আসবে যদি চূড়ান্ত বিচারে মার্কিন যুক্তরাষ্ট্র বাজেট সহায়তা প্রত্যাহার করে নেয়। টোয়েন্টি সেভেন পার্সেন্ট এটি প্রত্যাহার করলে ধরুন এখন এই মুহূর্তে যদি জাতিসংঘে আট হাজার বাংলাদেশের শান্তিরক্ষী সদস্য থাকে, তাহলে টোয়েন্টি সেভেন পার্সেন্ট হলে সেখান থেকে এই সদস্য সংখ্যাও টোয়েন্টি সেভেন পার্সেন্ট কমে যাবে, ছয় হাজার পাঁচ হাজারে নেমে আসবে এবং আস্তে আস্তে এই শান্তিরক্ষা মিশনও কার্যক্রম করতে পারবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান ভূমিকা নিয়ে। এমনকি মূল জাতিসংঘ থেকেও মার্কিন যুক্তরাষ্ট্র যদি যে কোনো সময় প্রত্যাহার করে নেয় নিজেদেরকে, তাহলেও কিন্তু অবাক হবার কিছু থাকবে না। জাতিসংঘ শান্তিরক্ষী মিশনটা কেন গুরুত্বপূর্ণ? এই যে আমরা বিভিন্ন আলাপ আলোচনায়, কথায় বার্তায় একটি আলোচনা আমাদের আছে যে বাংলাদেশে যদি সেনা শাসন জারি হয় তাহলে জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে প্রত্যাহার করে দেবে জাতিসংঘ। এটি একটু বহুল আলোচিত বিষয় বাংলাদেশে। এখন ঘটনা হচ্ছে যে সেনা বাহিনীর যদি জাতিসংঘে ধীরে ধীরে অংশগ্রহণই না থাকে এবং জাতিসংঘে অংশগ্রহণ সেনাবাহিনীর জন্য এটি একটি বেশ লোভনীয় বিষয়, যেসব সদস্য জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করে আর্থিকভাবে তারা ব্যাপক একটা জাতিসংঘ থেকে ভাতা পায়, সেই ভাতার কারণে বাংলাদেশে সেনা শাসন জারি হয় না, যে সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে, এমন একটি আলাপ প্রচলিত আছে। তো সেই জায়গায় জাতিসংঘ ধীরে ধীরে আসলে
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময় আর বর্তমান সময়ে যে অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই মানে এইভাবে তাচ্ছিল্য করতেছে বা অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত করতেছে, এই মতামতগুলো শুনে আপনাদের কি মনে হচ্ছে? আর অন্তর্বর্তীকালীন সরকার কি আমাদের বাংলাদেশের জন্য আসলে সত্যি কিছু করতে পারবে না, নাকি সত্যি অন্তর্বর্তীকালীন সরকারদের হাত ধরে আমাদের বাংলাদেশটা আরো অনেক দূর এগিয়ে যাবে? হ্যাঁ দর্শক, এই সব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন। আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।